আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে এমন একটি কালেকশন নিয়ে নিয়ে আসছি যেটা যদি আপনি একেবারে প্রাথমিক পর্যায়ে, মানে আপনি কাপড়ে বিজনেস করবেন, কিন্তু আপনি কাপড়ের সম্পর্কে মানে আপনি কোন প্রোডাক্টে নিয়ে বিজনেস করতে পারবেন বা কোন প্রোডাক্টটা বিজনেস করলে আপনার এলাকায় চলবে আপনি কিছুই জানেন না, সেই জন্য আপনাদের জন্য কিন্তু আমরা আজকে এই কালেকশনটা, আজকের কালেকশনের নাম হলো আপনার জয়পুরি মামা কটন, যেটা অরিজিনাল পাকিজা কোম্পানির মধ্যে থাকবে। প্রিমিয়াম একটি কালেকশন, যেটা আপনার কাপড়ের কোয়ালিটি থাকবে এতটা প্রিমিয়াম যা বলার বাইরে। আর যদি প্রাইস রেঞ্জের কথা বলি, প্রাইস রেঞ্জটা অনেকটা অনেকটা চিপ রেট থাকবে। সো বেশি কথা না বলে প্রত্যেকটা ডিজাইন আপনাকে খুলে দেখাবো। আপনাদের যে যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা চটজলদি স্ক্রিনশট আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দেখেন প্রথম যে জামার ডিজাইনটা দেখাবো ফ্লোরা প্রিন্টের মধ্যে একেবারে অসাধারণ একটি ডিজাইন থাকবে, একেবারে প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন ডিজাইনটা, কাপড়টা কিন্তু সবার জন্য হবে, আল্লাহ প্রদত্ত যত হেলদি হোক সবার জন্য কিন্তু এত সুন্দর সুন্দর কাপড়টা হয়ে যাবে। আর সাথে কি থাকবে? সাথে থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি সেলোয়ার কাপড়। সেলোয়ার কাপড়টা এতটা প্রিমিয়াম যা বলার বাইরে, খুবই সুন্দর। বাজারের মধ্যে মানে আপনার কোয়ালিটি অনুযায়ী, রেট অনুযায়ী আপনার কাপড় কাপড়ের কোয়ালিটি থাকবে অনেকটা অনেকটা প্রিমিয়াম, ঠিক আছে? এটা কিন্তু আপনার ধনী থেকে মিডিল মিডিয়াম মিডিয়াম থেকে আপনার আপনার নিচু স্থানীয় লোক সবাই কিন্তু এগুলো কিন্তু অনেক চাহিদা, মানে বর্তমান এই যে কালেকশনটা যে হারে গরম পড়ছে, গরমের মধ্যে কিন্তু অনেক চাহিদা কিন্তু এই যে কালেকশনগুলো। হ্যাঁ, এই কালেকশনটা আপনার প্রত্যেকটা ডিজাইনের আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার চার্ট করা থাকে, এগুলো কিন্তু আপনার সেট বাই সেট আকার করে নিতে হবে। দেখেন প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর, মানে আপনার খুবই সুন্দর একটি ডিজাইন থাকবে। আপনারা কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর একটি ফেসিলিটি পেয়েছেন। আপনি আমার থেকে মাত্র চার থেকে মানে আপনার দশ থেকে বারো পিস প্রোডাক্টে কিন্তু আপনি বিজনেসের যাত্রাটাকে শুরু করতে পারেন, ঠিক আছে? দেখা যাচ্ছে যে আপনি এই ডিজাইন থেকে চার পিস প্রোডাক্ট নিয়েছেন, দেখা যাচ্ছে আপনার একটা ডিজাইনের থেকে আপনার দুইটা সেল হয়েছে, বাকি দুইটা সেল হয়নি। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক মানে আপনার মানে বিনা দ্বিধায় আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে অন্য যে কোনো ডিজাইন আপনি কিন্তু আমার থেকে পারচেস করতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু একেবারে মাদার হোলসেল। এই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট যে সুতাটা আমরা ইউজ করি, সুতাটা কিন্তু আমাদের নিজস্ব টেক্সটাইল মিলের দ্বারা আমরা কিন্তু সাদা গ্রে তৈরি করি। সাদা গ্রে থেকে নিজস্ব আপনার ফ্ল্যাট ব্র্যান্ড মিশিয়ে কিন্তু আমরা এগুলো প্রিন্ট করে আপনাদের জন্য কিন্তু একমাত্র প্রফিট আলহামদুলিল্লাহ আমরাই। দেখেন আমার এই শোরুম জুড়ে কিন্তু আরও হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি পেয়ে যাবেন। এই যে জয়পুরি মামা কটনের মধ্যে আরও হিউজ পরিমাণ ডিজাইন আমাদের শোরুমে রয়েছে। আমাদের শোরুমের ঠিকানা যদি বলি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো আপনার ভুলতা গাউসিয়া থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুম কিন্তু আপনার ভাই সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের শোরুম কিন্তু ওপেন থাকে। যার যখন সময় সুযোগ হবে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এবং এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনি যদি বাসায় সেল করেন বাসার জন্য, যদি আপনি দোকানে সেল করে থাকেন দোকানের জন্য কিন্তু বেস্ট একটি কালেকশন হবে। বর্তমান যে হারে গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু বেস্ট এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। শুধুমাত্র আপনারা আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। আবারও বলছি, আপনারা যা জিনিস যেটা পছন্দ হবে আপনারা ভাই দেরি না করে ফেলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকেই পারচেস করতে পারবেন। দেখেন ডিজাইনটা কি, কালারটা কি, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে মাথা নষ্ট, একেবারে আকর্ষণীয়। দেখেন তো প্রিন্টগুলো একেবারে প্রিমিয়াম একেবারে লুকওয়ালা কালেকশনগুলো থাকবে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ভাই, কে কি দিচ্ছে, কি দামে সেল করছে এটা কিন্তু আমি জানি না ভাই। আমি কি প্রোডাক্টটা দিচ্ছি এবং কি প্রাইসটা দিচ্ছি আলহামদুলিল্লাহ সেটা কিন্তু থাকবে একেবারে চ্যালেঞ্জিং প্রাইস। বাংলাদেশের মধ্যে যতগুলো পাইকারি বাজার আছে, যেমন আপনার ইসলামপুর থেকে আপনার গাউসিয়া, ভুলতা গাউসিয়া থেকে আপনার গুলিস্তান, গুলিস্তান থেকে আপনার বঙ্গবাজার, মানে বাংলাদেশের জগতে যত ধরনের পাইকারি বা মার্কেট আছে, সব পাইকারি দোকানদার আছে, সবার জন্য আমি যে প্রাইসটা দিব এটা থাকবে একেবারে চ্যালেঞ্জ। মুখে যে বলছি এটা না, আপনি সরাসরি আমাদের শোরুমে আসবেন, সরাসরি শোরুমে এসে আপনারা কিন্তু প্রাইসটা এবং কোয়ালিটিটা যাচাই বাছাই করবেন। দেখেন অবশ্যই অবশ্যই আপনি যদি ভাই বিশ হাজার টাকা প্রোডাক্ট নেওয়ার চিন্তা করে আসেন, অবশ্যই অবশ্যই কিন্তু আপনার পঞ্চাশ হাজার প্লাস হবে। কেননা আমার কাছে এমন এমন প্রোডাক্ট রয়েছে যেটা বাংলাদেশের মধ্যে আপনার প্রত্যেকটা জেলা ঘুরে ঘুরে আপনাকে কালেকশন করতে হতো। আলহামদুলিল্লাহ দেখেন তো ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন আপনার সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে প্রিন্ট, প্রিন্ট থেকে বাটিক, মানে আপনার থ্রি পিসের জগতে বাংলাদেশের মধ্যে যত ধরনের কোয়ালিটি আছে, যত ধরনের কালেকশন আছে, সবগুলো ধরনের কোয়ালিটি, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আমাদের কাছেই পাবেন আলহামদুলিল্লাহ। এগুলো কিন্তু একমাত্র প্রোভাইডার আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion, ঠিক আছে। দেখেন তো এটা ডিজাইনটা কি, কালারটা কি, একেবারে ব্যতিক্রম, একেবারে আপডেট ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমরা একমাত্র প্রোভাইডার আপনাদেরকে একেবারে রিজনেবল কি প্রাইসের মধ্যে দিয়ে দিব। অবশ্যই অবশ্যই আবারও বলছি, যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবে। কালেকশন বেশি আছে, হিউজ পরিমাণ, প্রত্যেকটা ডিজাইন আমার কাছে ভাই হাজার পিসের মতো বর্তমান স্টক আছে, ঠিক আছে। কাকে আমি দিতে পারবো তা বলার বাইরে। বর্তমান যেই হারে আপনার চাহিদা পড়েছে এই কালেকশনটার মধ্যে আমি দেখাই দেবো না, দেখাচ্ছি, যারা আপনারা আসতে পারবেন না তাদের জন্য আমরা ভিডিওটা দেখায় থাকি। যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যদি সম্ভব হয় শেয়ার করে দিবেন। হ্যাঁ, যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা সবার আগে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন, প্রত্যেকটা থ্রি পিসের কালার থাকবে খুবই সুন্দর। যদি আপনি একেবারে প্রাথমিক অবস্থায় হয়ে থাকেন, আপনার জন্য আমি সাজেস্ট করবো আপনারা এই যে আজকের যে ভিডিও যে ডিজাইনগুলো, আজকের ভিডিও যে কালেকশন, আপনারা এই প্রোডাক্টটা নেন। কেননা এই প্রোডাক্টটার গুণগত মান, কাপড়ের কোয়ালিটি এবং প্রাইস রেঞ্জটা এতটা চিপ রেট, মানে আপনার কোয়ালিটি মানে এটা সোনায় সোহাগা, ঠিক আছে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি যদি নেন, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই যদি শুরুতে যদি বিজনেস করে আপনি বাজিমাত হতে চান, মানে আপনি অনেকে আছে, অনেকে বলেন যে ভাই আমি প্রোডাক্ট কিনে ঠকে গেছি। আপনি শুরুতেই যদি আপনি মানে আপনি যে কোনো প্রোডাক্ট, মানে এই প্রোডাক্ট যদি বাজিমাত করতে চান, মানে আপনি বিজনেস করে আপনি সফল হতে চান বা কিছু প্রফিট করতে চান, আপনার জন্য কিন্তু আমি প্রোভাইড করবো, আপনাদেরকে সাজেস্ট করবো আমি এই কালেকশনটা। কেননা বর্তমান যে হারে গরম পড়েছে, গরমের মধ্যে বেস্ট একটি কালেকশন, মানে সবাই ব্যবহার করে এগুলো, মানে ধনী থেকে গরিব, গরিব থেকে আপনার নিম্নবর্তী স্থানীয় যত ধরনের মানুষ আছে, মানে মানুষের মধ্যে যত ধরনের শ্রেণী বিভাগ আছে, সবাই কিন্তু এই কালেকশনটা অনেক চায়, সবাই কিন্তু অনেক চাহিদা আছে এই মামা কটনের কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, এইটা থাকবে আপনার জুড়ি জুড়ি প্রিন্টের মধ্যে। দেখেন একেবারে প্রিমিয়াম একটা ডিজাইন থাকবে, খুবই সুন্দর ভাই।
একসাথে এতগুলো ডিজাইন বাংলাদেশের মধ্যে আমি ছাড়া আপনাকে কেউ দেখায়নি, আপনারা বলতেও পারবেন না এত সুন্দর সুন্দর ডিজাইন কেউ দেখাতে পারছে কিনা এবং দেখাইতেও পারবেন না। কেন? আলহামদুলিল্লাহ আমরা কিন্তু হিউজ পরিমাণ প্রত্যেকের ডিজাইনে কিন্তু আলহামদুলিল্লাহ হিউজ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। হ্যাঁ, আপনি যদি বিজনেস করে সফল হতে চান আপনাকে কিন্তু সবসময় কিছু কথা মাথায় রাখতে হবে। প্রথম হলো আপনি কার থেকে প্রোডাক্টটা কিনছেন এবং কী প্রোডাক্ট কিনে আপনি বিজনেস করছেন সেটা আপনাকে সবসময় মাথায় থাকতে হবে, ঠিক আছে? প্রথমে আপনি চেষ্টা করবেন সরাসরি মাদার হোলসেলের থেকে প্রোডাক্টটা কিনতে, যে মূল প্রস্তুতকারক, যে আপনি দালাল ছাড়া মানে কোনো ভাইয়া ছাড়া আপনি তার থেকে যদি প্রোডাক্টটা কিনতে পারেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি প্রোডাক্টটা কিনতে জিততে পারলে আপনি ব্যবসা করেও কিন্তু জিততে পারবেন, ঠিক আছে? আর দ্বিতীয় কথা হলো আপনারা কিন্তু সবসময় বিজনেসের ক্ষেত্রে আপনারা সবসময় সততা অবলম্বন করবেন, কেন ভাই যে সৎ থাকে সে কিন্তু অবশ্যই অবশ্যই সফল হয়, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাকে খুলে দেখাবো, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা এতটা সুন্দর এতটা প্রিমিয়াম যা বলার বাইরে, ঠিক আছে? যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা কিন্তু জলদি স্ক্রিনশট পেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে পড়ে। আপনি যদি সরাসরি আসতে আসতে পারেন, আপনাদেরকে সবাইকে যারা আমাদের ভিডিওটা দেখেন বা দেখেন না সবাইকে কিন্তু আমাদের শোরুমে আসার উন্মুক্ত আহ্বান। যদি আসতে পারেন সরাসরি আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো বুলতাগাছ থেকে কিছুটা পরে এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। যদি আসতে না পারেন আপনারা কিন্তু আস্থা, বিশ্বাস, ভরসার সাথে এবং বিশ্বাসের সাথে আপনারা কিন্তু কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। হ্যাঁ ভাই, আপনি যদি মানে অনেক আপুরা আছেন যে বাসায় বসে অনেক বোরিং হচ্ছেন, যে আমি বলবো যে আপনারা বোরিংয়ের কোনো কারণ নেই, আপনি কাপড় ব্যবসা করতে অনেক ভাইয়ের আছেন যে এখনও চাকরিজীবী করছেন, অনেক চাকরি করছেন, ঠিক আছে আপনার বেতন বেশি, আপনি কদিন চাকরি করবেন? চল্লিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর চাকরি করলেন, পরে তো আপনার অবশ্যই রিটায়ার্ড হতে হবে। রিটায়ার্ডের পর আপনি কী করবেন সেটা কি আপনি কখনো ভেবেছেন? আমি আপনাকে যদি বলি আপনি সাজেস্ট করবো এই কাপড়ের ব্যবসাটা করার জন্য, কারণ কাপড়ের প্রোডাক্টটা এমন একটি প্রোডাক্ট যেটা আপনার কোনো পচনশীল প্রোডাক্ট না, যেটা কখনো আপনার গলবে না, নষ্ট হবে না, পোস্ট মানে আপনার পচে যাবে না, গলে যাবে না। কারণ এটা হলো এমন একটি প্রোডাক্ট যদি আপনি বছরকে বছরের পর আপনি বাসায় ফেলেও রাখেন, প্রোডাক্ট আপনি যেভাবে রেখেছেন সেভাবেই থাকবে। কাপড়ের জিনিসটা এরকম, মানে কোনো লস নেই, প্রফিট ছাড়া মানে লাভ ছাড়া কাপড়ের ব্যবসায় কোনো লস নেই। দেখেন তো এই ডিজাইনটা কি, ডিজাইনটা কি, কালারটা কি, এতটা সুন্দর ডিজাইন, এতটা প্রিমিয়াম ডিজাইন, মানে বাংলাদেশের মধ্যে অন্য কেউ দিতে পারেন। অবশ্যই অবশ্যই যে সকল ভাই বোনেরা আমাদের ভিডিওটা দেখেন সবাই কিন্তু একেবারে এত প্রিমিয়াম কালেকশন পেতে আপনারা সবসময় কিন্তু আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। দেখেন সেম ডিজাইনটা চারটা কালার থাকবে, গোলাপি কালার, আকাশি কালার আর অরেঞ্জ কালার। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা নিতে পারেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে একেবারে একটি বেস্ট একটি বাজেট প্রাইস রেঞ্জে যদি কথা বলি, প্রাইস রেঞ্জটা আমি বলবো না, উন্মুক্তভাবে আমি কখনো প্রাইস বলি না, অফার ছাড়া আমরা কিন্তু কখনো প্রাইস বলি না। হ্যাঁ, প্রাইসটা জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে প্রাইসটা জেনে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এতটা সুন্দর, এতটা প্রিমিয়াম যা বলার বাইরে, খুবই সুন্দর। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনারা চট জলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার কিন্তু আপনারা মেসেজ দিয়ে প্রাইসটা জেনে নেবেন। আর যে কোয়ালিটিটা প্রাইস থাকবে, আমি কথা দিচ্ছি প্রাইসটা থাকবে অনেক অনেক রিজনেবল প্রাইস। আর এই কালেকশন কিন্তু আপনি ইজিলি পাবেন, মানে আপনি পাঁচশো টাকা থেকে মানে আপনার দুইশো তিনশো টাকা কিন্তু আপনি এই যে এই কালেকশনটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে প্রফিট করতে পারবেন, মানে বিনা দ্বিধায়, ঠিক আছে। মার্কেটে কিন্তু এটা বর্তমান সেল হচ্ছে আটশো থেকে শুরু করে নশো টাকা কিন্তু আপনার খুচরা সেল হচ্ছে। আপনি বাসায় কিন্তু ছশো সাতশো টাকা সেল করলে কিন্তু আপনার অনেক পরিমাণ, আমি যে প্রাইসটা দিব প্রাইস অনুযায়ী আপনার অনেক অনেক প্রফিট থাকবে, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আপনার নির্দিষ্ট করে চারটি করে কালার প্রিমিয়াম, চারটি করে কালার চার্ট করা আছে। অবশ্যই অবশ্যই এই যে ডিজাইনগুলো এটা থাকবে আপনার বর্তমান বেস্ট কি মানে আপনার প্রিমিয়াম একটি ডিজাইন থাকবে, খুবই সুন্দর। আজকের ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমরা ভিডিও দেখেছেন তাদের জন্য একটি চমক, মানে আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন থাকবে, এতটা প্রিমিয়াম এতটা সুন্দর ডিজাইন যে বলা বাইরে। মানুষ আপনার সুন্দর ডিজাইনগুলো আগে দেখায়, আমি সুন্দর ডিজাইনগুলো পরে দেখাই, কেননা যারা আমার ভিডিওটা ফুল দেখেন যাতে করে সেই সকল আপুরে আমার এই ডিজাইনগুলো এই কালেকশনগুলো তারাই নিতে পারে। দেখেন তো এই ডিজাইনটা কি, কালারটা কি, দেখেন কতটা সুন্দর ডিজাইনটা যদি দেখে প্রিমিয়াম একটা লুক থাকবে, প্রিমিয়াম একটি কালেকশনগুলো আপনি নিতে পারবেন আমাদের এবং আপনাদের আস্থা বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে অসাধারণ কোয়ালিটির, একেবারে ব্যতিক্রম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম শাইনিস কোয়ালিটি কালেকশন নিতে পারবেন আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা বিশ্বাস ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই যারা আমাদের ভিডিও দেখেন চটজলদি স্ক্রিনশট মেরে যে যে ডিজাইন পছন্দ হবে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু প্রাইসটা জেনে নেবেন। সো বেশি কথা না বলে আপনাদের আবারও বলছি, আপনারা যদি কাপড়ে বিজনেস করতে চান অবশ্যই অবশ্যই আপনি আমার থেকে যে প্রোডাক্ট নিতে হবে বিষয়টা এমন, আপনি যার থেকে প্রোডাক্ট কিনেন না কেন অবশ্যই অবশ্যই আপনি সব মানে আপনি সরাসরি যে মূল প্রস্তুতকারক মাদার হোলসেলার তার থেকে প্রোডাক্টটা কিনবেন। আর বিজনেস ক্ষেত্রে সবসময় আপনি সতর্ক সতর্কতা অবলম্বন করবেন। সো আজকে পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।